হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to IRIEN PERVIN'S recipe. নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। আজকে কোনো রান্নার রেসিপি করব না, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের করে দেখাবো। লোহার কড়াই আমরা কিভাবে রান্নার জন্য প্রস্তুত করব সেটা অনেকেই জানি না। তো আজকে আমি লোহার কড়াই সিজলিং বা রান্নার জন্য রেডি করার ভিডিওটি আজকে আপনাদের করে দেখাবো। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করুন, এভাবে পাশে থাকুন। এরকমই আরও নতুন নতুন ভিডিও বা রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন লোহার কড়াই বা ঢালাইয়ের কড়াই কিভাবে রান্নার জন্য রেডি করব বা সিজলিং করব সেটা সেটা আপনাদের দেখাই। এখানে আমি একটা ঢালাইয়ের কড়াই নিয়েছি, এটা লোহার কড়াই না। তো লোহার কড়াই আমি বাজারে পেলাম না। ঢালাইয়ের কড়াই দিয়েও কিন্তু লোহার কড়াইয়ের মতোই কাজ করা যায়, এটা একই রকম কাজ করে। তো এই কড়াইটাতে প্রচুর বালি লেগে আছে, তো আমি এই কড়াইটা রান্নার জন্য রেডি করব। তো প্রথমে আমি এখানে একটা সিরিজ কাগজ নিয়ে নিয়েছি আর হলো কড়াইটা নিয়ে নিয়েছি। এই শুকনো থাকা অবস্থাতেই কিন্তু সিরিজ কাগজ দিয়ে এটার যে ধুলা বালি যেগুলো আছে সেগুলো উঠিয়ে নিতে হবে। তো এটা ঘষলে পারে কিন্তু প্রচুর বালি উঠে এটার থেকে। তো আস্তে আস্তে এভাবে ঘষে ঘষে এটার বালিটা উঠিয়ে নিব। তো এটা ঘষতে ঘষতে প্রচুর বালি উঠছে। তো আমি নিচে একটা খঞ্চা বা ট্রে নিয়ে নিলাম, নিয়ে এটার উপরে এখন এটাকে ঘষে নিব। তো প্রথমে সাইডগুলো করব, তারপরে হলো ভিতরটা করব, আবার নিচের সাইডটাও করব। এভাবে আস্তে আস্তে ঘষে ঘষে এটা একদম বালিমুক্ত করে নিতে হবে। তো এটা অনেকটা সময় নিয়ে আমি ঘষে ঘষে এটার বালিটা ছাড়িয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন দেখুন এটার থেকে কত বালি এসেছে। তো আমার হাত দিয়ে আমি দেখাচ্ছি কতটা বালি, আমার হাত একদম পুরো কালো হয়ে গেছে। এখন এটা আমি পরিষ্কার করে ধুয়ে নিব। তো এটা হলো ইয়াতে নিয়ে নিলাম, ট্যাপের নিচে নিয়ে নিলাম, খুব পরিষ্কার করে ঘষে ঘষে এটাকে ধুয়ে নিব, এটার বালুটা পরিষ্কার করে নিব। তো অনেকেই লোহার কড়াই কিভাবে চিনা যায় সেটা জানেন না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের বলি, একটা চুম্বক ধরলেই দেখবেন যে লোহার কড়াইটা চুম্বকটাকে টেনে নিবে, আকর্ষণ করবে, কিন্তু ঢালাইয়ের কড়াইয়ে যদি চুম্বকটা ধরেন সেটা কিন্তু টানবে না। কিন্তু দোকানদাররা বলেই দেয় এটা ঢালাইয়ের কড়াই এবং এটা লোহার কড়াই, তো সেজন্য চিনারও এতটা দরকার পড়ে না।
তো এটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এরকম একটা তার নিয়ে নিয়েছি, আর হলো ভিমবার দিয়ে ঘষে ঘষে এটাকে আবার পরিষ্কার করে মেজে নিব। এটাও একটু সময় নিয়ে করতে হবে, আস্তে আস্তে করে চারপাশ, সাইড, ভিতরে এবং নিচের তলায় ঘষে ঘষে এটার যে আবার বালুটা আছে বা ময়লাটা আছে সেটা পরিষ্কার করে নিতে হবে। তো এটাও সময় নিয়ে করতে হবে। তো এর ঘষে ঘষে মেজে নিলাম। এটাকে আবার আমি ট্যাপ ছেড়ে পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিলাম। তো এটাও ভালো করে ধুয়ে নিয়ে তারপর রেডি করে নিলাম। ও আর এখানে আমি কিছু কচুর শাক নিয়ে নিয়েছি। আমি কচুর শাক পাচ্ছিলাম না, তো এই অল্প একটু পেয়েছি, তো এটা দিয়েই আজকে কাজটা সেরে নিব। কড়াইটা চুলায় বসিয়ে দিলাম আর এখানে কচুর শাকটা দিয়ে দিলাম। এটাকে কাটিনি, এভাবে দিলেই এটা একটু আগুনের তাপে নরম হয়ে যাবে। তারপর চুলাটা জ্বালিয়ে দিলাম আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এই শাকটাকে আমি সিদ্ধ করব। তো এটা সিদ্ধ হয়ে একটু কমে এসেছে, একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, একটু পরপর এটা নেড়ে দিতে হবে। আর হলো এই কড়াইয়ের সাইডগুলোতে লাগিয়ে দিতে হবে কচু শাকটা। তো পানি কমে এসেছে, এখন আমি আরও এখানে বেশি করে পানি দিয়ে দিব, একদম কড়াই ভর্তি করে পানি দিব, যেন কচুর শাকটা যে রান্না হবে সিদ্ধ হবে সেটা যেন পুরা কড়াইয়ে লাগে। তো এই জন্য ভর্তি করে পানি দিয়ে এটাকে চুলার আঁচ হলো মিডিয়াম হিটে দিয়ে এটাকে রান্না করব। তো এটা যত সময় ধরে রান্না করব ততটাই ভালো। তো অর্থাৎ রান্না করব, কড়াইটাকে রেডি করে নিব। রান্না করতে করতে আর যখন পানি শুকিয়ে যাবে তখন আবার একটু পানি অ্যাড করে দিব, দিয়ে এটাকে কড়াইটা ভর্তি করে রেখে রান্না করতে হবে। তো কিছুক্ষণ রান্না করার পর ফিরে আসলাম, দেখুন শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর শাকের কালারটা দেখুন একদম কালো কুচকুচা হয়ে গেছে। লোহার কড়াইয়ের যে কষটা ছিল সেটা কিন্তু বের হয়ে গেছে। তারপর এটাকে নেড়ে চেড়ে রান্না করব, একদম পানি শুকিয়ে নিব। কড়াইটা পানি শুকানো পর্যন্ত রান্না করতে হবে। শাকে আর কোনো পানি নাই, একদম শুকিয়ে গেছে। তো এভাবে রান্না করেছি। এখন এই কড়াইটা আমি সারা রাত্রির জন্য এভাবে কচুর শাক সহই এক জায়গায় রেখে দিব। তো একদিন পর ফিরে আসলাম, দেখুন কড়াইটাতে কচুর শাকটা আছে, এটাকে আমি হলো উঠিয়ে নিলাম। নিয়ে এলো এই যে পানিটা আছে এটাও ফেলে দিব। দিয়ে এখন কড়াইটাকে খুব পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিব। ধুয়ে নিয়ে রেডি করে নিলাম। নিয়ে প্রত্যেকটা গৃহিণী বা প্রত্যেকটা ঘরেই কিন্তু একটা করে লোহার কড়াই থাকে, আর লোহার কড়াইয়ে রান্না করা খাবার অনেক স্বাস্থ্যকর। লোহার কড়াইয়ে কিন্তু একবার যদি তেলের কড়াই বানিয়ে ফেলা যায়, এটাতে ভাজা ভুজি, চিতই পিঠা, তেলের পিঠা যে কোনো রেসিপি করা যায়। আর এটা একদম নন স্টিক কড়াইয়ের মতোই কাজ করে। নিয়ে আবার এটাকে আমি ভিমবার দিয়ে খুব ভালোভাবে এই তারটা দিয়ে ঘষে ঘষে মেজে নিব। মাজতে মাজতে আপনাদের সাথে কিছু কথা বলি বন্ধুরা।
যেসব বন্ধুরা আমার পেজে নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন সেই সব বন্ধুদের বলবো আমার পেজটিকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন সেই সব বন্ধুদের বলবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এটাকে খুব ভালোভাবে মেজে নিয়ে আবার খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম আর কড়াই ভর্তি করে পানি নিয়ে নিলাম। এবার কড়াইটা আমি চুলাতে বসিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ জ্বালিয়ে দিলাম আর চুলা মিডিয়াম হিটে রেখে এই পানিটাকে কড়াইয়ে ভালো মতো ফুটিয়ে নিব। পানিটা সিদ্ধ হলে পানিটা কতটা কালো হয়ে আসবে দেখবেন, এটার যে কষ আছে সেটা বের হয়ে যাবে। বা এটা কচু সিদ্ধ করেছি, কচু শাক এটাতে সিদ্ধ করেছি, সেটার কষটাও বের হয়ে যাবে। তো এটা ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি এই পানিটাকে ফেলে দিলাম, দিয়ে এটাকে একদম শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। আর এটাতে বেশি তেল দেওয়া যাবে না, অল্প পরিমাণে তেল দিয়ে এটা হাত দিয়ে কিংবা এরকম হলো ব্রাশ দিয়ে কিংবা একটা পাতলা কাপড় বা টিস্যু দিয়ে পুরো কড়াইয়ে খুব ভালোভাবে তেলটা লাগিয়ে দিতে হবে। পুরো কড়াইটাতে ভালো করে তেল লাগিয়ে নিলে তেলটা খুব সুন্দরভাবে থাকে। আপনারা যখন কড়াইটা সংরক্ষণ করবেন বা উঠিয়ে রেখে দিবেন তখনও কিন্তু এভাবে একটু তেল লাগিয়ে নিয়ে যদি রেখে দেন তাহলে পরে খুব ভালো থাকবে লোহার কড়াই। তো খুব ভালোভাবে তেলটা লাগিয়ে নিয়েছি। তেলটা লাগিয়ে নিয়ে আমি এখন চুলায় বসিয়ে দিলাম কড়াইটা, আর চুলার আঁচ একদম লো আঁচ করে দিয়ে এটাকে একদম রান্না করব, লং টাইম ধরে রান্না করব চুলার আঁচ কমিয়ে দিয়ে। আর রান্না করতে করতে কড়াইটাকে একদম কালো করে ফেলবো, এরকম করে ফেলবো। দেখুন বন্ধুরা, একদম এরকম কালো হয়ে গেছে, এটা এখন রান্নার জন্য রেডি হয়ে গেছে। এরপর আমি কড়াইটাকে আবার খুব ভালোভাবে মেজে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে দেখুন এখন আমি আপনাদের এই লোহার কড়াইয়ে কিছু ভাজাভুজি করে দেখাই। তো আমি এটাতে এখন একটা ডিম ভাজি করব। তো বেশি করে তেল দিয়ে দিলাম, দিয়ে একটা ডিম দিয়ে দিলাম। তারপর ডিমটাকে উল্টিয়ে ভেজে নিব। লোহার কড়াইয়ে কিন্তু খুব ভালো রান্না করা যায়, ভাজাভুজি বা তেলের পিঠা, চিতই পিঠা, এই জিনিসগুলো লোহার কড়াইয়ে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, বাজার থেকে লোহার কড়াই বা ঢালাইয়ের কড়াই কেনার পর কোনো টেনশন না করে এই একই প্রসেসে কড়াইটা রেডি করে নেবেন, তাহলে পারে একদম ভালো কাজ করবে রান্নার ক্ষেত্রে। আশা করছি ভিডিওটি আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এইরকমই নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।